সারা দেশের দশ পনেরো বছর অনেক মানুষ নির্যাতিত হয়েছেন বা অনেক দেশের দুর্নীতি হয়েছে। আমরা খারাপ এবং দুর্নীতি যারা করছেন তাদেরকে শাস্তি এবং আইনের আওতায় আনার জন্য বর্তমান সরকারকে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি বর্তমানে যারা অন্যায়, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব করতেছেন তাদেরকেও আমরা আইনের আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি। বর্তমানে পুলিশ সবাই কিন্তু পরিপূর্ণভাবে সব থানায় কিন্তু এখনও আপনার ডিউটি শুরু হয় নাই। বিভিন্ন জায়গায় আপনার অস্ত্র, গোলাবারুদ লুট করা হয়েছে, সেগুলো অনেক সময় ফেরত আসে নাই, জোড়াতালি দিয়ে বিভিন্ন থানা চলতেছে। পাশাপাশি এখন মোটামুটি কিছুটা নিয়ন্ত্রণে রাখছে সেনাবাহিনী। সেনাবাহিনীকে বর্তমানে তাদেরকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে বিভিন্ন জায়গায় যখন আপনার দুর্নীতি, দখলদারিত্ব, চাঁদাবাজি, টেন্ডারবাজি হবে সেখানে তাদেরকে পাওয়ার দেওয়া হোক, তারা যাতে মাঠে থাকে। সবসময় দেখবেন যে দুষ্ট প্রকৃতির যারা মানুষ বিভিন্ন দলের নাম ভাঙিয়ে চলতেছে তারা ঘরতে লুকাবে কিংবা ধরা পড়বে। তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে দেশের আইন শৃঙ্খলা ফিরে আসবে। তা না হলে কিন্তু বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। একটা দেশ এলোমেলো রাষ্ট্র, এটাকে সাজানো গোছানো অনেক সময়ের দরকার এবং অনেক মানুষের দরকার। সবাই এগিয়ে আসতে হবে দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য। তো যাই হোক, এক শ্রেণীর লোক ছিল, তারা যেভাবে যে সিস্টেমে দেশ পরিচালনা করছে, এখন আরেকটা দল এখনও আসে নাই, তারাও বিভিন্ন ধরনের ওই ঠিক একই সিস্টেম, একই রোল তারা প্লে করতেছে। তো তার আগে একটা ভিডিও আপনাদের দেখাই, দেখুন।
যারা পাঁচ তারিখের পরে দেশে লুটপাট গুন্ডামি শুরু করেছে, ওদের মাধ্যমে দেশ কোনোদিন ভালো হতে পারে না। ওদেরকে প্রতিহত করতে হবে। দেখছেন মামলা শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ অপবাদ দিয়েছি, তোমরা মিথ্যা মামলা দিয়েছ। তাহলে পাঁচ তারিখের পরে যারা মিথ্যা মামলা দিয়েছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্যটা কোথায়? আওয়ামী লীগকে বলেছে জুলুম করেছ, পাঁচ তারিখের পরে যারা জুলুম করেছে তাদের মধ্যে আওয়ামী লীগের পার্থক্য কোথায়? আমি ক্লিয়ার বলতে চাই, আওয়ামী লীগের মধ্যেও যারা ডাকাত না, জালেম না, অত্যাচারী না, তাদেরকে অত্যাচার করা যাবে না। মানুষকে শান্তি দেন। এই লুটের দেশ, অত্যাচারীদের দেশ, এদেশের জাতি আর দেখতে চায় না, আর দেখতে চায় না, আর রক্ত দিতে পারবো না, বারবার আন্দোলন করতে পারবো না। এর জন্য প্রয়োজন হলো ইসলামিক কান্ট্রির। ইসলামকে ভয় পেন না। পাশ্চাত্যরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের মুসলমান মানুষের মেধার মধ্যে ঢুকিয়ে দিয়ে।
যাই হোক, দেখলেন এরা একই নায়ের মাঝি, যে লাউ সেই কদু। তা এখন আপনারা সামনে যদি কোনো অন্য কোনো ভালো দল আসে, হয়তো ওইদিকে মানুষ ধাবিত হবে। কারণ এখন বর্তমান যুগ ওই আগের কোনো যুগ নাই। এখন সবাই সচেতন, সবাই স্মার্ট, আর সবার হাতেই স্মার্টফোন। যে কোনো ব্যক্তির আমলনামা কিন্তু এখন সার্চ দিলেই খুঁজে পাওয়া যাবে, কে কেমন গুণী, কে কেমন কাজ করছেন, সব কিছুই পাওয়া যাবে। তো তাই বেশি বাড়াবাড়ি না করে দেশটা কীভাবে মানে শান্তি শৃঙ্খলা ফিরে আসে সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করব। আর যারা ওই আপনার শুধু ওই চেয়ার বদল হয়েছে, আপনার ক্ষমতার চেয়ার সরি ক্ষমতার লোক পরিবর্তন হয়েছে, চেয়ার কিন্তু সেটাই আছে, আর ব্যক্তির চরিত্র কিন্তু সেটাই আছে। শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই। আপনি মনে করতেছেন যে এদেশে কি এখন দুর্নীতি হচ্ছে না, ঘুষ খাচ্ছে না? কে বলছে ভূমি অফিসে এখন ঘুষ চলতেছে না? আপনি আমার সাথে একজন কেউ যদি বলেন, আসেন আমি দেখাই যে ঘুষ নিচ্ছে কিনা। শুধু আপনার ব্যক্তির পরিবর্তন হয়েছে, নীতি নৈতিকতার এগুলা কোনো পরিবর্তন হয় নাই। তো এগুলা পরিবর্তন আনতে হবে। সেগুলো যদি প্রমাণিত হয় দৃষ্টান্ত শাস্তি দিতে হবে এবং জ্বালাও পোড়াও আপনার বিভিন্ন মিল ফ্যাক্টরি শিল্প কারখানা বন্ধ এবং আগুন দেওয়া বন্ধ করুন। দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, দেশের অর্থনীতি বাঁচান এবং অন্যান্য রাষ্ট্র যখন বিনিয়োগ যাতে করে সেই দিকে সেই লক্ষ্যে কাজ করেন, তাহলে দেশ এবং জাতি উপকৃত হবে। তা না হলে ওই ক্ষমতার জন্য যদি লড়াই করেন সবাই, বিভিন্ন জায়গায় যেখানে আইন শৃঙ্খলা বাহিনী যেখানে নিরাপত্তা দেওয়ার কথা সেখানে ছাত্ররা যায় সমাধান দেওয়ার চেষ্টা করতেছে। ছাত্রদের তো সেটা করার দায়িত্ব না, ছাত্রদের সেখানে পড়াশোনা করতে হবে। এখন এখন তো সব আপনার বিপ্লব বা গণ অভ্যুত্থান সব কিছু শেষ হয়ে গেছে, দাবি আদায় শেষ হয়ে গেছে, কিন্তু ছাত্ররা এখন রাস্তায় এবং মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় তারা এখন কাজ করতেছে। কেন? প্রশাসনকে দিয়ে কাজ করতে হবে, ছাত্রদেরকে পড়াশোনায় ফিরানো ফেরানো খুবই জরুরি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।